Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভোলানাথের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সবুজ রঙের বস্ত্র পরিধান করেন এবং হাতে পরেন Subuj Churi. শুধু রঙের জন্য নয়, এই সবুজ রঙের বস্ত্র পরিধান এবং Subuj Churi পরার পিছনে রয়েছে অনেকগুলি কারণ। সেই কারণগুলি হয়তো অনেকের কাছেই অজানা। এই পর্বের মাধ্যমে আমরা জানবো শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা কেন সবুজ রঙের বস্ত্র পরিধান করেন এবং হাতে পরেন Subuj Churi, যা জানলে আপনিও শ্রাবণ মাসে স্বামী ও সন্তানের মঙ্গলের জন্য সবুজ রঙের চুড়ি ও সবুজ রঙের বস্ত্র পরবেন। বিস্তারিত আলোচনায় যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সবুজ পোশাক পরে থাকেন এবং সবুজ রঙের কাঁচের চুড়ি হাতে ধারণ করেন। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা কেন সবুজ বস্ত্র পরিধান করেন এবং হাতে কেন Subuj Churi পরেন, এটা হয়তো অনেকের কাছেই জানা নেই। শ্রাবণ মাসকে মনে করা হয় ভগবান শিবের জন্ম মাস এবং শ্রাবণ মাসটিকে ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। ভগবান শিবের অত্যন্ত প্রিয় রং হলো সবুজ। সবুজ রংটি হলো প্রকৃতির রং। জ্যোতিষশাস্ত্রে সবুজ রংকে বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত করা হয়েছে। বুধ মানে বুদ্ধি প্রদানকারী, আর সবুজ রংটি হলো সজীবতা, সতেজতার প্রতীক। তাই ভগবান শিবকে শ্রাবণ মাস জুড়ে সন্তুষ্ট করতে, ভগবান শিবের প্রিয় হয়ে উঠতে মহিলারা এই সময় Subuj Churi পরে থাকেন এবং সবুজ বস্ত্র বেশিরভাগ ধারণ করেন। আগেই বললাম, বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ ও শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম হলো পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেব মহাদেবের খুবই কাছের এবং খুবই প্রিয়। তাই এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রং হলো বিশুদ্ধতা, সতেজতা, পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে সন্তুষ্ট করতে, নিজের কাঙ্ক্ষিত ফল লাভ করতে স্বামী, সন্তান এবং পরিবারের মঙ্গল করতে বিবাহিত মহিলারা শ্রাবণ মাস জুড়ে হাতে সবুজ কাঁচের চুড়ি ধারণ করেন এবং বেশিরভাগ সময় সবুজ বস্ত্র পরিধান করে থাকেন। মনে করা হয় বিবাহিত মহিলারা যদি এই সময় শ্রাবণ মাস জুড়ে সবুজ কাঁচের চুড়ি হাতে ধারণ করেন তাহলে মহাদেব সন্তুষ্ট হন সেই মহিলার প্রতি এবং মহাদেব শিবের আশীর্বাদ সব সময় তার পরিবারের উপর থাকে। তাই জন্যই বিবাহিত মহিলারা শ্রাবণ মাস জুড়ে সবুজ কাঁচের চুড়ি এবং সবুজ বস্ত্র ব্যবহার করে থাকে। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবনের পজিটিভ এনার্জি, ধনাত্মক বা ইতিবাচক শক্তি প্রতিফলন ঘটাতে সাহায্য করে। মনে করা হয় শ্রাবণ মাস জুড়ে সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার এবং সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং আমাদের মনকে মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। সবুজ রংটি সুখ, শান্তি, প্রাণশক্তির প্রতীক। সবুজ রং শ্রাবণ মাস জুড়ে ব্যবহার করলে বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে এই সবুজ রং। এই সবুজ রং চোখকে স্বাচ্ছন্দ্য দেয়, তাই প্রকৃতির রং হলো সবুজ। তাহলে বুঝতে পারছেন শ্রাবণ মাস জুড়ে কেন বিবাহিত মহিলারা সবুজ রং পরেন এবং সবুজ রঙের চুড়ি ধারণ করেন। প্রথম কারণটি হলো মহাদেব শঙ্করের সব থেকে প্রিয় হয়ে ওঠা। দ্বিতীয় কারণ হলো পজিটিভ এনার্জি অর্থাৎ ইতিবাচক শক্তিকে আকর্ষিত করা এবং সৌভাগ্যকে আকর্ষিত করা, যাতে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করতে পারে আপনার পরিবার। তৃতীয় সবথেকে বড় কারণ হলো শ্রাবণ মাস হলো বর্ষাকাল। অনেক সময় এই সময় মানসিক হতাশাগ্রস্ত হয়ে পড়ে মানুষ। মানসিক শান্তি লাভ করতে, শরীরকে সুস্থ সজীব রাখতে মহিলারা এই সময় সবুজ চুড়ি পরে থাকেন। চতুর্থ কারণটি হলো মহিলারা যদি এই সময় সবুজ বস্ত্র এবং সবুজ কাঁচের চুড়ি ধারণ করেন তাহলে পরিবারের সদস্যদের মধ্যে সজীবতা এবং প্রাণশক্তির সঞ্চার হয়। কারণ প্রকৃতির রং হচ্ছে সবুজ। সবুজ রং মনকে শান্তি এবং আনন্দ প্রদান করে। পঞ্চম সব থেকে বড় কারণ হলো মহাদেবের কৃপায় পরিবারকে রোগ ব্যাধি, দুর্ঘটনা, অকাল মৃত্যুর ভয় থেকে রক্ষা করার জন্য। কারণ মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে বিবাহিত মহিলারা যদি সবুজ রঙের বস্ত্র পরে সবুজ চুড়ি ধারণ করে মহাদেবের পূজা করেন এবং সেই স্থানে বসে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন, তাহলে তার স্বামী ও সন্তানের মঙ্গল হয় এবং তার পরিবার সকল রকম বিপদ আপদ থেকে সুরক্ষিত থাকে বাবার কৃপায়। ওম নমঃ শিবায়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।